এটা কোনো পিলার, পার্মানেন্ট
এটা পার্মানেন্ট পিলার, এটাই অরিজিনাল।
ওই যে, জি,
নদীর ওপার।
একটা স্টেশন হলে সেটা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হয়, ওখানে ইন্ডিয়ান কাস্টমসের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হয়। এখনও এখানে আমি আপাতত কোনো সমস্যা পাচ্ছি না, তো ইন্ডিয়ান কাস্টমসের সাথে আলাপ করে ডিটেলস আমরা আপনাদের সিদ্ধান্তটা জানাতে পারবো।
ডলুরা শুল্ক স্টেশন স্থাপনের জন্য আমরা এই জায়গাটা ভিজিট করলাম। কাস্টমসের যারা আসছেন প্রতিনিধি, ওনাদের সহ আমরা এবং উপজেলা নির্বাহী অফিসার সুনামগঞ্জ সদর এবং অন্যান্য যারা আছে স্টেক হোল্ডার, সবাই সহ ভিজিট করলাম। এটা দেখে আমাদের কাছে যেটা মনে হয়েছে, এই জায়গাটা আসলে অনেক সম্ভাবনাময় একটা জায়গা শুল্ক স্টেশন স্থাপনের জন্য। এটা স্থাপন করলে আমার মনে হয় যে এখানকার অর্থনৈতিক যে কর্মকাণ্ড, এটা বৃদ্ধি পাবে এবং এখানে যে কানেক্টিভিটি আছে, রাস্তা প্লাস নৌপথ সব কিছু মিলে এখানে শুল্ক স্টেশন স্থাপনের জন্য খুবই ভালো একটা জায়গা এবং এটা কাস্টমসের প্রতিনিধি ওনারা দেখে যাচ্ছেন। আমরা আশা করি যে ওনারা যে প্রতিবেদন দিবেন, এর ভিত্তিতে দ্রুতই এখানে শুল্ক স্টেশন স্থাপনের কার্যক্রম শুরু হবে। আসলে এটা অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমরা আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের যে নথিপত্র, এটা দেখেছি, এটা যাচাই করে যেটা পেয়েছি যে এটার কার্যক্রম একদমই শেষ পর্যায়ে, এখানে জায়গা নির্ধারণ হয়ে গিয়েছে। এখন কাস্টমস ওনারা দেখে যাচ্ছেন, ওনারা দেখে ওনারা পজিটিভ মতামত দিলেই আমার মনে হয় যে এটা খুব দ্রুত এটা স্থাপন করা সম্ভব হবে।
এই পোর্টটা খুললে এই সুনামগঞ্জ ডলুরা এরিয়াতে খালি ডলুরা বেনিফিট করবে না, এন্টায়ার বাংলাদেশ বেনিফিট করবে। এমপ্লয়মেন্ট হবে বাংলাদেশের জন্য, ইন্ডিয়ার জন্যও এমপ্লয়মেন্ট হবে, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের জন্য এমপ্লয়মেন্ট হবে, রেভিনিউও বাংলাদেশের বাড়বে। আর এই সময়ে বাংলাদেশকে রেভিনিউ জেনারেট করবার জন্য আমরাও চেষ্টা করছি ইম্পোর্টার ইন্ডিয়ার থেকে কি we should help them and Bangladesh should grow as well as we should grow. It is not that only we'll grow, Bangladesh also will grow. Ballard port যে আছে বা মাইনিং পোর্ট, এটা একদম কাছে আছে। তামাবিল থেকে, তামাবিল বা বড়সড়া, এটা যে আপনার মাইনিং যে জায়গাত হয়, এটা প্রায় না হলেও 40-50 কিলোমিটার্সের রেঞ্জে আছে। এটা বেশি থেকে বেশি 5-6 কিলোমিটার, 10 কিলোমিটারের রেডিয়াসে আছে।
এই ডলুরা শুল্ক স্টেশন যদি চালু হয়, তাহলে আপনার এই যে পণ্যটা আমরা সহজেই এই নদীপথে, চলতি নদীর পথে সারা বাংলাদেশের সব জায়গায় অল্প খরচে আমরা মালটা ক্যারিং করতে পারবো। পাশাপাশি ভারতের যে কয়লা এবং পাথর, এটা আমাদের একবারে কাছাকাছি, এই পাহাড়গুলোতেই পাথর, এখান থেকে পাথরটা তারা বিভিন্ন দিকে রুটে নিয়ে অনেক খরচ হয় তাদের, আর আমাদেরও অন্য অন্য রুট থেকে এই মালগুলো সংগ্রহ করতে আমাদেরও অনেক খরচ হয়। যদি এখানে শুল্ক স্টেশন চালু হয়, তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বাংলাদেশের জনগণ সবচেয়ে বেশি উপকৃত হবে।
আমাদের এলাকার মানুষের খুব উপকার হবে। বর্তমানে অনেক মানুষ বেকার আছে, এই বেকারত্ব ইনশাল্লাহ থাকবে না। আর ওই যে চোরাচালানি কিছু কারবার আছে, এটাও বন্ধ হয়ে যাবে যদি শুল্ক স্টেশন চালু হয়।
বন্দরটা হলে পরে আমাদের এলাকার যে সাধারণ গরিব মানুষ যারা আছে, তারাও খাইটা খাইতে পারবে, মানুষ ব্যবসামুখী হবে। কারণ বর্ডার অঞ্চল এদিকে তেমন কোনো ব্যবসা বাণিজ্য করার মতো আর কোনো লাইন নাই। এখানে এটা যদি হয়, তাহলে এই এলাকা এবং সুনামগঞ্জবাসী উপকৃত হবে।
এই যে 1212 HS pillar এটা।
হ্যাঁ?
1212, এই যে 1212 এই পিলার আর ওইদিকে একটা পিলার।